এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি গাজীপুর শ্রীপুর রাজেন্দ্রপুর স্কুল মাঠে কেন্দ্রে। এখানে প্রত্যেকটি কেন্দ্রে ঘুরে ঘুরে দেখলাম আসলেই সুষ্ঠু নির্বাচন হচ্ছে। অনেকের কাছে জানলাম, তারা বলতেছে সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে। আসলেই এবারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটা সুষ্ঠু হবে। আমাদের যে ডক্টর ইউনূস সাহেব বলেছেন অনেক সুন্দর একটি নির্বাচন হবে। আসলেই আমরা অনেক জায়গায় ঘুরে ঘুরে দেখলাম, এখানে আসলে সুষ্ঠু সুন্দরভাবেই নির্বাচন হচ্ছে। এখানে আইন শৃঙ্খলা বাহিনী এবং আনসার যারা রয়েছে তারাও সুন্দরভাবে কিন্তু দায়িত্ব পালন করছেন এবং যারা ভোটার রয়েছে তাদের কাছেও আমি জানতে পারলাম তারা সুষ্ঠু এবং সুন্দরভাবে ভোট দিচ্ছেন এবং লাইনে দাঁড়িয়ে সুন্দরভাবে কিন্তু তারা ভোট দিচ্ছেন। আসলেই এবারের যে ভোট, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটটি রয়েছে এবং এত সুন্দর এত সুষ্ঠু ভোট হচ্ছে এই রাজেন্দ্রপুর যে কেন্দ্রটি রয়েছে এই কেন্দ্রেতে। আসলেই এই কেন্দ্রগুলো <laughs> আমরা ঘুরে ঘুরে সব গাজীপুরের যত কেন্দ্র রয়েছে কেন্দ্রে ঘুরে ঘুরে দেখতেছি। আসলেই গাজীপুরের যে কেন্দ্রগুলো আছে সবগুলোই সুষ্ঠু নির্বাচন হচ্ছে এ পর্যন্ত জানা যাচ্ছে। এই যে কেন্দ্রটি রয়েছে কেন্দ্রটিতে মোট ভোটার সংখ্যা রয়েছে 4590 জন, নারী ভোটার সংখ্যা রয়েছে 2500 এবং মোট পুরুষ ভোটার সংখ্যা রয়েছে 2190 জন এবং একজন হিজড়া ভোটার রয়েছে, এটা আমরা জানতে পারলাম।